আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সালোয়ারের ভিডিও নিয়ে। অনেক আপুরাই সালোয়ার চাচ্ছেন, সালোয়ার দিতে পারছি না, রাখো। এটা ব্ল্যাক কালার, সালোয়ার চাচ্ছেন, সালোয়ার দিতে পারছি না। যারা নেওয়ার জলদি করে নিয়ে নেবেন। 40 লং থাকবে, যে কোনো গরতের আপুরা পড়তে পারবেন, তবে অতিরিক্ত 100 প্লাস কেজির মহিলারা নেবেন না।
এটা হচ্ছে বাচ্চাদের
এটা বাচ্চা, এটা পাবেন 150, বাচ্চাটা পাবেন 250 টাকা। এটা হচ্ছে 6-7 বছরের মেয়ের জন্য। আচ্ছা, এটা হচ্ছে ঘাড়ারা, এটা পাবেন হচ্ছে 7-8 বছর মেয়ের জন্য, এটাও পাচ্ছেন 150 টাকা।
7-8
দেখেন এটা পাচ্ছেন হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে কলিজা কালার, এটা পাচ্ছেন 150। আচ্ছা এটা দেখেন, এটা সুতির মধ্যে, এটা পাবেন 100 টাকা। তো যারা নিতে চান, এটা দেখেন, এই যে এটা হচ্ছে না না 7-8 বছর না, 5-6, 5-6, 150।
7-8 বছর বাচ্চা চিনুন,
আচ্ছা এই সুতিগুলা কিন্তু 100 টাকা করে। এটা হচ্ছে স্কার্ট প্লাজো, হ্যাঁ স্কার্ট প্লাজো 100 টাকা পাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা নোটস কালার, 40 লম্বা, 150 টাকা।
40 লম্বা,
আচ্ছা এটা দেখেন নিচের লাসা, এটা হচ্ছে 7-8 বছরের মেয়ের জন্য নিচের লাসাটা নিতে পারেন 100 টাকা। সরো, এটা হচ্ছে সুতি সালোয়ার, সালোয়ারটা হচ্ছে আয়রন ছাড়া আছে, যার কারণে
সুতি সালোয়ার 100, 100,
100 টাকা। এটার জামা আছে, সরো। এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে চেরি, এটা চেরি 40 লং 150।
40, 40 লম্বা,
এই যে দেখেন 150 টাকা অর্গানজা, এই যে অর্গানজা ভিতরে ইনার দেওয়া, ঠিক আছে।
প্রত্যেকটার ভিতরে ইনার দেওয়া আছে।
এটা জর্জেট মাত্র 150, পার্টি সালোয়ার।
পার্টি সালোয়ার,
এই দেখেন অনলি 150। এক কালারে যারা নিতে চান নিতে পারেন। এই যে 150 টাকা, এটা 100 টাকা। এই দেখেন 150। জাস্ট একটু দ্রুত দেখাবো ভিউয়ার্স, যাতে আপনারা দ্রুত দেখে অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন, হ্যাঁ পার্টি সালোয়ার, সব পার্টি সালোয়ার।
পার্টি সালোয়ার ম্যাক্সিমাম 40 লম্বা,
এই যারা ওয়ান পিস টু পিস নিতেছেন তারা কিন্তু এগুলা নিয়ে ফেলতে পারেন। এই যে
38 থেকে 42 বডির আপুরা অনায়াসে পড়তে পারবেন।
অর্গানজা, এটা দেখেন, এটা খুব সুন্দর চিনি গুঁড়ার ভিতরে 150। অনেক ঢোলা পায়জামাটা। এটা দেখেন, এটা জর্জেট, এটা luxury chiffon white gold বলে।
প্রত্যেকটার ইনার দেওয়া আছে ভিতরে। white gold জোর শিফন জোর
এটা দেখেন প্লাজো, স্কার্ট প্লাজো 100 টাকা। এটা দেখেন, এটা পাচ্ছেন হচ্ছে সালোয়ার 150 জর্জেট।
150
এটা পাচ্ছেন অর্গানজা 150। এটা পাচ্ছেন 100 টাকা লিলেনের। এটাও পাচ্ছেন অর্গানজা 150। এটা পাচ্ছেন জর্জেট 150। আমি কিন্তু দ্রুত বলতেছি। এটা সান্তুনের 150। এটা হচ্ছে অর্গানজা 150। এটা পাচ্ছেন কি জানি বলে চান্দেরি সিল্ক 150।
চান্দেরি।
এটাও পাচ্ছেন চান্দেরি সিল্কের মধ্যে 150 টাকা। এটা দেখেন, এটা সান্তুনের, এটা 150। এটা দেখেন, এটা সান্তুনের 150। এটাও সান্তুনের 150। বেশি করে পিক দিবেন, যে কালারগুলো আপনার চয়েস হয় বা আপনার ড্রেসের সাথে যায়, বেশি করে পিক দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন, বলে দিবেন পিক দিয়ে যে আমি এই কয়টা নিতে চাই। এই যে আমাদের কালেকশন আরও আছে। এটা হচ্ছে পিঁয়াজ কালার সান্তুনের, হ্যাঁ এটা হচ্ছে সান্তুনের পেঁয়াজ কালার, ওই কারখানা থেকে আসে তো, এগুলো হচ্ছে সুতা, সুতা আছে, এই যে সুতা, এগুলো দাগ না, সুতাগুলো ঝাড়া দিলেই পড়ে যাবে।
এই ভিডিও থেকে যদি কোনোটা না পান পরবর্তী ভিডিওতে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে?
এই দেখেন
এগুলি একটা সেলার বানাতে গেলে 300 থেকে 400 টাকা খরচ হবে, ঠিক আছে?
150 করে দিচ্ছি, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 200।
আপনারা এগুলি 300 থেকে 400 টাকা খরচ হবে এক একটা সেলোয়ার আপনারা যদি বানাইতে যান, কারণ এগুলির মজুরি লাগবে হচ্ছে মিনিমাম মনে করেন 100 টাকা।
এই যে দেখছেন
এর ভিতরে ইনার দেওয়া প্রত্যেকটা সেলোয়ার, এটা হচ্ছে চিরনের
চিননের, এক গজ চিননের দাম কত, আর বানানো সালোয়ার দিলাম মাত্র 150। এটা ঘাড়ারা, হ্যাঁ এটা বড়দেরই ঘাড়ারা, নেন 150 টাকা রাখো।
150, স্কার্ট প্লাজো 100 টাকা লিলেনের ভিতরে,
এটা হচ্ছে স্কার্ট প্লাজো 100 টাকা লিলেনের মধ্যে। এটা নেন, এটাও ঘাড়ারা, এটাও দিলাম 150-এ। ওকে, এটা দেখেন, ধরেন এই যে ওয়াও, এটাও 150।
প্রত্যেকটা 40 লং।
এটা জর্জেটের 150 টাকা। এটা সান্তুনের 150 টাকা। এটাও জর্জেটের 150। প্রত্যেকটা কিন্তু নিচে কাজ করা আছে, কোনোটা প্লেন থাকলে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। ধরো এটা জলপাই কালার, নিচে কাজ করা, 150।
জলপাই কালার,
এই দেখেন
খুব সুন্দর মিষ্টি কালার, চিরনের
150। এটা ধরেন, এটা লিলেনের প্লাজো
প্যান্ট 100 টাকা।
প্যান্ট, এই যে 100 টাকা।
এটা হচ্ছে তোমার হচ্ছে স্কার্ট প্লাজো, এটা 150,
স্কার্ট প্লাজো 100 টাকা দেন।
100 টাকা।
এই যে এটাও একটা প্যান্ট, এটাও 100, সরি এটা 150,
সুতি অ্যাশ কালার ভিতরে খুব সুন্দর 150, পেঁয়াজ কালার
এটা 150। এই দাঁড়াও, এটাও 150।
150, 40 লম্বা, 42-এর
প্রত্যেকটা 40 লম্বা আছে, 40 39 এরকম হবে আর কি।
একদম ঢোলা ঢোলা ফ্রি সাইজ।
সালোয়ার তো মানুষ আসলে পাকা 40 পরে না, তারপরেও কিন্তু আপুরা নিচ্ছেন, এটাই অনেক কিছু।
এগুলি বড় বড় দামি দামি পার্টি ড্রেসের সালোয়ার 150, 150,
এই যে দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 150 করে।
150, 150। এটা সুতির ভিতরে, এটা 150, স্ল্যাব কটনের।
এই দেখেন, হ্যাঁ 150।
জর্জেটের ভিতরে 150, এটা জর্জেটের ভিতরে 150,
এই যে এটাও জর্জেট, এটা চান্দেরি সিল্ক,
চান্দের সিল্কের ভিতরে 150,
এটা সান্তুন,
সান্তনের ভিতরে 150, চিনুন 150,
এটা সান্তুন। গ্লেজ কি সান্তুনগুলির, এক নাম্বার এই সান্তুন, তাই না? এই যে এটা অর্গানজা।
150। মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনি চাইলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে 2 থেকে 3টা সালোয়ার বা ড্রেস নিতে পারবেন, এর চেয়ে বেশি নিতে পারবেন না। মাথায় রাখবেন, যারা সরাসরি পাইকারি নেবেন বস্তায় বস্তায় ড্রেস সরাসরি চলে আসবেন Amanat Fashion World এর গোডাউনে, ঢাকা কামরাঙ্গিরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা প্রথমে আমাদের কাছ থেকে অল্প কিছু ড্রেস নিয়ে আগে টেস্ট করবেন, আমাদের কোয়ালিটি, দাম অনুযায়ী ড্রেসের মান কেমন, তারপরে আপনারা চাইলে বেশি করে ড্রেস নেবেন।
এটা 36 আছে, হ্যাঁ এটা একটু কম আছে।
150 টাকা করে আজকের এই পার্টি সালোয়ারগুলি আমরা দিয়ে দিলাম, যেগুলি বানানোর মজুরি আছে মিনিমাম 300 থেকে 400 টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।